নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই ডেইলি হেলথ গাইড বাংলার আজকের বিশেষ পর্বে। ভাবুন তো একবার, যদি আপনার রান্নাঘরে থাকা মাত্র দুটি সাধারণ জিনিস দিয়ে তৈরি একটি পানীয় আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে। যদি বলি শত শত বছর ধরে এই পানীয়টি নানা রোগ সারাতে এবং শরীরকে সুস্থ রাখতে ব্যবহার হয়ে আসছে। আজ আমরা ঠিক তেমনই একটি সোনালি পানীয়ের রহস্য উদ্ঘাটন করব, যার নাম হল হলুদ জল। আগের দিনে আমাদের ঠাকুমা দিদিমারা যে কোনো ছোটখাটো অসুস্থতা বা আঘাত লাগলে চটজলদি এর ব্যবহার করতেন, কিন্তু আধুনিক বিজ্ঞান এখন প্রমাণ করছে যে এর উপকারিতা আরও অনেক গভীর। আজ রাতে সবার আগে হলুদ জল পান করার দশটি অবিশ্বাস্য উপকারিতা নিয়ে আলোচনা করব, যা শুনলে আপনার চোখ কপালে উঠবে। শুধু তাই নয়, এর সঙ্গে আমরা দেখাবো কিভাবে একদম নিখুঁত উপায়ে হলুদ জল তৈরি করতে হয়, এর উপকারিতা সর্বোচ্চ করার কিছু গোপন কৌশল। তাই আপনি যদি হলুদ জলের জাদুকরী শক্তি আবিষ্কার করতে প্রস্তুত থাকেন, তাহলে একটি কাপ নিয়ে আমাদের এই সাসপেন্সপূর্ণ এবং জ্ঞানগর্ভ যাত্রায় সঙ্গী হন। এই ভিডিওটি আপনার স্বাস্থ্যের প্রতি দৃষ্টিভঙ্গি পাল্টে দেবে, আমি নিশ্চিত। তবে একটা কথা মনে রাখবেন, এই ভিডিওতে দেওয়া সমস্ত তথ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। এটিকে পেশাদার ডাক্তারের পরামর্শ, রোগ নির্ণয় বা চিকিৎসার বিকল্প হিসেবে যেন ব্যবহার করা না হয়। আপনার স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য অবশ্যই একজন বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। আমরা এবার এক এক করে হলুদ জলের উপকারিতাগুলি দেখব, যা আপনাকে রাতে ভালো ঘুম এবং সকালে সতেজতা দিতে পারে। এক, ব্লাড সুগার বা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ। প্রাচীন আয়ুর্বেদিক চিকিৎসা থেকে আধুনিক গবেষণা পর্যন্ত হলুদের ক্ষমতা প্রমাণিত। এর প্রধান সক্রিয় উপাদান হল curcumin, যা এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টি অক্সিডেন্ট গুণের জন্য বিখ্যাত। সম্প্রতি জার্নাল অফ এন্ডোক্রাইনোলজি অ্যান্ড মেটাবলিজমে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে যে curcumin সাপ্লিমেন্ট গ্রহণ করলে টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের উপবাসকালীন রক্তে গ্লুকোজের মাত্রা এবং ইনসুলিন সেন্সিটিভিটি উন্নত হয়। উদাহরণস্বরূপ ধরুন কলকাতার বেহালা অঞ্চলের সুমিত বাবু, যিনি দীর্ঘদিন ধরে ডায়াবেটিসে ভুগছেন। তিনি যখন রাতে শোবার আগে নিয়ম করে হালকা গরম হলুদ জল খাওয়া শুরু করলেন, তখন তিনি নিজেই অবাক হয়ে দেখলেন যে তার ফাস্টিং সুগার বা সকালের খালি পেটে শর্করার মাত্রা আগের চেয়ে অনেক নিয়ন্ত্রণে আসছে। আসলে curcumin ইনসুলিনের কার্যকারিতা বাড়িয়ে দেয় এবং ইনসুলিন রেজিস্ট্যান্স কমাতে সাহায্য করে। রাতে হলুদ জল পান করা আপনার খাদ্য তালিকায় এই উপকারী মশলাটিকে যোগ করার একটি সহজ ও কার্যকরী উপায়। দুই, মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করে। মস্তিষ্কের স্বাস্থ্য উন্নত করার ক্ষেত্রেও হলুদ জলের ভূমিকা চমকপ্রদ। curcumin মস্তিষ্কে প্রদাহ বা ইনফ্লেমেশন কমাতে সাহায্য করে।
যা আমাদের মনে রাখার ক্ষমতা বা কগনিটিভ ফাংশনকে খারাপ করে দিতে পারে। এছাড়াও এটি বিডিএনএফ নামক একটি প্রোটিনের মাত্রা বাড়িয়ে দেয়। এই প্রোটিনটি নতুন মস্তিষ্কের কোষ তৈরি করতে এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। আমেরিকান জার্নাল অফ জেরিয়াট্রিক সাইকিয়াট্রিতে প্রকাশিত একটি সমীক্ষায় দেখা গেছে যে curcumin সাপ্লিমেন্ট গ্রহণ করলে স্মৃতিশক্তিজনিত সমস্যায় ভোগা ব্যক্তিদের মনোযোগ এবং স্মৃতিশক্তি উন্নত হয়। তাই আপনি যদি আপনার মস্তিষ্কের শক্তি বাড়াতে চান, তাহলে আজ রাতেই হলুদ জল খেয়ে দেখতে পারেন। এতক্ষণ তো শুধু হলুদ জলের প্রাথমিক দুটি উপকারিতা শুনলেন, কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে এমন একটি অবিশ্বাস্য উপকারিতা যা বিশেষত পুরুষদের একটি খুব ব্যক্তিগত এবং গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সমস্যা সমাধান করতে পারে। এই উপকারিতাটি জানলে আপনি হয়তো চমকে যাবেন, কিন্তু তার আগে এই ভিডিওটি আপনি ঠিক কোন জায়গা থেকে দেখছেন, কলকাতার কোন অঞ্চল নাকি পশ্চিমবঙ্গের অন্য কোনো জেলা থেকে, সেটা কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আপনার দেওয়া প্রতিটি কমেন্ট আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। আর আপনার যদি হলুদ জল বা অন্য কোনো স্বাস্থ্য বিষয়ক প্রশ্ন থাকে, তাহলে দেরি না করে এখনই সেটা কমেন্ট বক্সে লিখে জানান। আমরা পরের ভিডিওতে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।
আপনারা যারা এই ভিডিওটি লাইক ও শেয়ার করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। আপনারাই আমাদের এগিয়ে চলার অনুপ্রেরণা। চলুন এবার তিন নম্বর উপকারে ফিরে যাওয়া যাক। দুশ্চিন্তা বা অ্যাংজাইটি এবং হতাশা কমায়। রাতে হলুদ জল পান করলে কিভাবে দুশ্চিন্তা ও হতাশা কমে সে বিষয়ে গবেষণা অত্যন্ত উৎসাহজনক। কারকিউমিনের অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টিঅক্সিডেন্ট ও নিউরোপ্রোটেকটিভ গুণাবলী একত্রে কাজ করে মানসিক স্বাস্থ্যকে চাঙা রাখে। কিন্তু শুধু কারকিউমিন নয়, হলুদে আরও একশোটিরও বেশি উপকারী উপাদান আছে, যেমন টার্মেরন, যা এই ইতিবাচক প্রভাবগুলিতে সহায়তা করে। রাতে এই সোনালি পানীয় পান করলে মেজাজ ও ঘুম নিয়ন্ত্রণকারী দুটি গুরুত্বপূর্ণ নিউরোট্রান্সমিটার সেরোটনিন এবং ডোপামিনের মিশ্রণ বাড়ে। এই প্রক্রিয়াটি প্রাকৃতিক অ্যান্টিডিপ্রেসেন্ট হিসেবে কাজ করে এবং ঘুমের মান উন্নত করে, যা মানসিক স্বাস্থ্যের জন্য অত্যাবশ্যক। চার, যকৃৎ বা কলিজার স্বাস্থ্য ভালো রাখে। হলুদ তার শক্তিশালী ঔষধি গুণের জন্য পরিচিত, আর এর অন্যতম প্রধান কারণ হল এতে থাকা কারকিউমিনয়েড যৌগগুলি। এর মধ্যে কারকিউমিন ছাড়াও ডিমেথক্সি curcumin এবং বিসডিমেথক্সি কারকিউমিনের মতো উপাদানও লিভারের স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দু হাজার কুড়ি সালের অ্যান্টিঅক্সিডেন্টস জার্নালে প্রকাশিত একটি সমীক্ষায় অনুযায়ী কারকিউমিনয়েডগুলি ক্ষতিকারক ফ্রি র্যাডিক্যালগুলিকে নিরপেক্ষ করতে, প্রদাহ কমাতে এবং ক্ষতিগ্রস্ত লিভার কোষগুলির পুনর্জন্মকে উৎসাহিত করতে সাহায্য করে। আমাদের উত্তর কলকাতার শ্যামবাজারে একজন গৃহিণী বীণা দেবী, যিনি পেটের সমস্যায় ভুগছিলেন, ডাক্তারের পরামর্শে তিনি জানতে পারেন তার ফ্যাটি লিভারের প্রাথমিক পর্যায়ে চলছে। তিনি যখন নিয়মিত রাতে শোবার আগে উষ্ণ হলুদ জল পান করা শুরু করলেন, তখন এটি পিত্তরস বা বাইলের উৎপাদনকে সমর্থন করল। এই পিত্তরস চর্বি ভাঙতে এবং শরীর থেকে টক্সিন বা বিষাক্ত পদার্থ দূর করতে অপরিহার্য।
ফলে কিছুদিনের মধ্যেই তার হজমের সমস্যা কমে গেল এবং লিভার এনজাইমের মাত্রাও স্বাভাবিক হতে শুরু করল। লিভারকে ভালো রাখতে উষ্ণ হলুদ জল সত্যি এক চমৎকার প্রাকৃতিক টনিক। ওজন কমাতে সাহায্য করে। ওজন কমানোর প্রাকৃতিক উপায় হিসেবে রাতে হলুদ জল খাওয়া খুব জনপ্রিয় হয়ে উঠেছে। দু হাজার উনিশ সালের the journal of nutritional বায়োকেমিস্ট্রিতে প্রকাশিত একটি গবেষণায় বলা হয়েছে, curcumin ছাড়াও টারমেরন নামক একটি যৌগ ফ্যাট বা চর্বি জমা হওয়া কমাতে এবং মেটাবলিজম উন্নত করতে সাহায্য করে। এর মানে হল, আপনি যখন রাতে ঘুমোচ্ছেন তখন হলুদ জল আপনার শরীরকে আরও ভালোভাবে চর্বি পোড়াতে সাহায্য করতে পারে। এছাড়াও দু হাজার আঠারো সালের the journal of functional ফুডসের একটি গবেষণা বলেছে যে হলুদ সেবন করলে লিভারে পিত্তরসের উৎপাদন বাড়ে, যা চর্বি হজম করার জন্য অত্যন্ত জরুরি। এর ফলে হজম প্রক্রিয়া উন্নত হয় এবং ওজন কমাতেও সাহায্য করে। গাঁটের ব্যথা কমায়। গাঁটের বা অস্থিসন্ধির ব্যথা কমানোর ক্ষেত্রে হলুদ জল অসাধারণ কাজ করে। এর শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণাবলীর জন্য এটি পরিচিত। curcumin ছাড়াও এতে থাকা টারমেরন এবং জিঞ্জারলের মতো দুশোটিরও বেশি অনন্য যৌগ এর ব্যথানাশক প্রভাবের জন্য দায়ী। এই যৌগগুলি একত্রে কাজ করে সাইটোকাইন নামক প্রদাহ সৃষ্টিকারী রাসায়নিকগুলির উৎপাদনকে বাধা দেয়, যা গাঁটের ব্যথা এবং আড়ষ্টতা সৃষ্টি করে। দু হাজার ষোলো সালের জার্নাল অব মেডিসিনাল ফুডের একটি সমীক্ষায় দেখা গেছে, একা কারকিউমিনের চেয়ে curcumin এবং হলুদের অপরিহার্য তেলের মিশ্রণ অস্টিওআর্থ্রাইটিসে আক্রান্ত ব্যক্তিদের গাঁটের কার্যক্ষমতা উন্নত করতে এবং ব্যথা কমাতে আরও ভালো ফল দিয়েছে। এই সোনালি পানীয়টি শুধুমাত্র ব্যথা কমায় না, এর প্রাকৃতিক স্নিগ্ধকারক প্রভাবের জন্য আপনার ঘুমও ভালো হতে পারে। হজম শক্তি উন্নত করে। রাতে হলুদ জল পান করলে হজম শক্তি ভালো হয়, কারণ এটি পিত্তরসের উৎপাদনকে উদ্দীপিত করে, যা চর্বি হজমে সাহায্য করে। এছাড়াও হলুদের অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ হজমতন্ত্রের প্রদাহ কমিয়ে উন্নত হজমে সাহায্য করে। তবে মনে রাখবেন, আপনি যদি কোনো ওষুধ খান তাহলে হলুদকে আপনার খাদ্য তালিকায় যোগ করার আগে একজন স্বাস্থ্য পেশাদারের সঙ্গে পরামর্শ করে নেওয়া উচিত। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় বা ইমিউনিটি বুস্ট। হলুদে থাকা উপাদানগুলি আপনার ইমিউন সিস্টেমকে উন্নত করার জন্য সম্মিলিতভাবে কাজ করে। জিঞ্জেরল নামক একটি উপাদান যা হলুদে উপস্থিত, তা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ ধারণ করে। এটি আপনার কোষের ক্ষতি করতে পারে সেই ফ্রি র্যাডিক্যালগুলিকে নিরপেক্ষ করতে সাহায্য করে। হলুদে থাকা বিস ডিমিথক্সি curcumin নামক আরেকটি যৌগ শ্বেত রক্তকণিকা বা হোয়াইট ব্লাড সেলস উৎপাদনে উদ্দীপিত করে, যা ইনফেকশন বা ইনফেকশনের বিরুদ্ধে লড়াই করার জন্য অপরিহার্য। রাতে আপনার রুটিনে হলুদ জল যোগ করলে তা শুধু রোগ প্রতিরোধ ক্ষমতাই বাড়ায় না, বরং আপনার সামগ্রিক স্বাস্থ্যও ভালো রাখে। নয়, ত্বককে স্বাস্থ্যোজ্জ্বল করে তোলে। রাতে হলুদ জল পান করা যেন ঝলমলে ত্বকের জন্য একটি গোপন জাদুকরী পানীয়, যা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে চলে আসছে। এটি নিস্তেজ, ক্লান্ত ত্বককে একটি উজ্জ্বল ও লাবণ্যময় রঙে রূপান্তর করতে পারে। কারকিউমিনের পাশাপাশি টারমেরন এবং আর টারমেরন নামক দুটি যৌগ হলুদে পাওয়া যায়, যা কোলাজেন নামক প্রোটিনের উৎপাদন বাড়াতে সাহায্য করে। কোলাজেন আমাদের ত্বকের স্থিতিস্থাপকতা ও তারুণ্য বজায় রাখে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কোলাজেন উৎপাদন কমতে থাকে, যার ফলে ত্বক কুঁচকে যায়। কোলাজেন উৎপাদন বাড়িয়ে হলুদ জল বার্ধক্যের লক্ষণগুলিকে উল্টে দিতে পারে। অতিরিক্ত হিসেবে রাতে হলুদ জল পান করলে ব্রণ এবং ত্বকের অন্যান্য সংক্রমণ বা ইনফেকশনের বিরুদ্ধে লড়াই করতেও সাহায্য মেলে। দশ, যৌন স্বাস্থ্যের উন্নতি ঘটাতে সাহায্য করে। Erectile dysfunction. জানেন কি, হলুদের ঐতিহ্যবাহী ব্যবহারের মধ্যে এমন স্বাস্থ্য উপকারিতাও রয়েছে যা পুরুষদের একটি বিশেষ ব্যক্তিগত সমস্যা, অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশন বা উত্থানজনিত সমস্যা উন্নত করতেও সাহায্য করতে পারে। হলুদে এমন এক প্রকার যৌগ রয়েছে যার নাম আর টার্মেরন। গবেষণায় দেখা গেছে এটি মস্তিষ্কের প্রাপ্তবয়স্ক স্টেম কোষের উৎপাদনকে উদ্দীপিত করতে পারে। এটি গুরুত্বপূর্ণ, কারণ স্টেম কোষের ক্ষতিগ্রস্ত স্নায়ু টিস্যুগুলিকে পুনরায় তৈরি করার সম্ভাবনা রয়েছে, যা ইরেকটাইল ডিসফাংশনের ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে। এছাড়াও হলুদে জ্যান্থোরাইজল নামক একটি যৌগ পাওয়া যায়, যা অ্যান্টিস্প্যাসমোডিক গুণাবলী সম্পন্ন। এর অর্থ হল এটি পুরুষাঙ্গের মসৃণ পেশিগুলিকে শিথিল করতে সাহায্য করতে পারে, যার ফলে রক্তপ্রবাহ বৃদ্ধি পায় এবং উত্থান উন্নত হতে পারে। তাই আপনি যদি আপনার এই ব্যক্তিগত স্বাস্থ্য সমস্যা সমাধানের জন্য একটি প্রাকৃতিক উপায় খুঁজছেন, তবে রাতে শোবার আগে হলুদ জল আপনার দৈনন্দিন রুটিনে যুক্ত করার কথা ভাবতে পারেন। কিভাবে হলুদ জল তৈরি করবেন? হলুদ জল তৈরি করা খুবই সহজ। এখানে দুটি সহজ পদ্ধতি দেওয়া হলো। পদ্ধতি এক, গুঁড়ো হলুদ এবং জল। এক চা চামচ গুঁড়ো হলুদ, দুই কাপ জল। একটি ছোট সসপ্যানে দুই কাপ জল নিয়ে ফুটিয়ে তুলুন। এবার এক চা চামচ গুঁড়ো হলুদ যোগ করে ভালো করে মিশিয়ে দিন। আঁচ কমিয়ে দিন এবং মিশ্রণটি প্রায় পাঁচ মিনিটের জন্য হালকাভাবে ফুটতে দিন। আঁচ থেকে নামিয়ে নিন এবং কয়েক মিনিট ঠান্ডা হতে দিন। এবার একটি মিহি ছাঁকনি বা পরিষ্কার কাপড় দিয়ে ছেঁকে নিন, যাতে কোনো দলা বা ভেজাল না থাকে। একটি কাপে হলুদ জল ঢেলে পান করুন। পদ্ধতি দুই, কাঁচা হলুদ এবং জল বেশি উপকারী। এক ইঞ্চি লম্বা কাঁচা হলুদের মূল, শিকড়, দুই কাপ জল। কাঁচা হলুদ ভালো করে জল দিয়ে ধুয়ে নিন, যাতে কোনো ময়লা না থাকে। হলুদটিকে মিহি গ্রেটারে গ্রেট করুন অথবা ছোট ছোট টুকরো করে কাটুন। একটি ছোট সসপ্যানে দুই কাপ জল ফুটিয়ে তুলুন। ফুটন্ত জলে গ্রেট করা বা কাটা হলুদ যোগ করে ভালো করে নাড়ুন। আঁচ কমিয়ে দিন এবং মিশ্রণটি প্রায় দশ মিনিটের জন্য ফুটতে দিন। আঁচ থেকে নামিয়ে নিন এবং ঠান্ডা হতে দিন। মিহি ছাঁকনি বা পরিষ্কার কাপড় দিয়ে ছেঁকে নিন। আপনি অতিরিক্ত স্বাদ এবং স্বাস্থ্যের সুবিধার জন্য আপনার হলুদ জলে সামান্য মধু, লেবু বা আদা যোগ করতে পারেন। তবে পান করার আগে ভালো করে নেড়ে মিশিয়ে নেবেন। আমরা হলুদ জলের অবিশ্বাস্য উপকারিতাগুলি নিয়ে আমাদের যাত্রা শেষ করছি। তবে মনে রাখবেন, হলুদ জল কিন্তু কোনো জাদুকরী ওষুধ নয় এবং এটি চিকিৎসা বা পরামর্শের বিকল্প হিসেবে ব্যবহার করা উচিত নয়। আপনার খাদ্য বা জীবনযাত্রায় কোনো পরিবর্তন আনার আগে সবসময় একজন স্বাস্থ্য পেশাদারের সঙ্গে পরামর্শ করা গুরুত্বপূর্ণ। আশা করি ডেইলি হেলথ গাইড বাংলার এই পর্বটি আপনার কাছে তথ্যপূর্ণ এবং আকর্ষণীয় লেগেছে। আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হবে।